নোংরামো, মিথ্যে কথা, যত রকমের ফালতু কথাবার্তা, হাস্যকর নোংরা যত রকমের বয়ান আছে, মানে হচ্ছে যে এই ওয়াজগুলো শুনতে গিয়ে আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে যে তাদের ওয়াজের সাথে ধর্মের কোনো সম্পর্কই নেই।
এই যে নিঝুম মজুমদার, সাম্প্রতিক আমরা দেখি যে এই ব্যক্তি উনি যে লন্ডন থেকে মনে হয় ব্যারিস্টারি পড়ে টড়ে উনি বাংলাদেশে এসে এখন আইন ইয়ে করেন, প্র্যাকটিস করেন। তো উনি বাংলাদেশে আমরা দেখি যে মাঝে মাঝে উনি ওয়াজিদের সাথে হুজুর টুজুর আছে তাদের ব্যাপারে কথা টথা বলেন এবং অবশ্যই অবশ্যই তার লক্ষ্য কিন্তু ভালো, অর্থাৎ বাংলাদেশ একটা উদার গণতান্ত্রিক দেশ হবে, এখানে মানুষ ধর্মনিরপেক্ষ আদর্শ অনুসরণ করবে, যে যার ধর্ম অনুসরণ করবে, এটাই তার লক্ষ্য, এটা আমরা বুঝি। কিন্তু সাম্প্রতিককাল আমরা জানি যে হুজুররা যেভাবে কথা টথা বলে বা ইসলাম প্রচার করে, যেভাবে হুমকি ধামকি দেয়, যেটা তার পছন্দ না, এবং উনি এই বিষয়টাকে উনি বলতে চাইলেন, উনি বলতে চাইলেন যে এর সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। এখন এই ব্যক্তিটাকে দেখে, মানে এর বক্তব্য টক্তব্য দেখে আমার মনে হয়েছে উনি ঠিকই জানেন যে হুজুরা যা বলে সেটা অবান্তর কিছু বলে না, ধর্মের সাথে সম্পর্ক নেই, এটা জাস্ট অতি সরলীকরণ আর কি, অতি সরলীকরণ আর কি। আমার কাছে যেটা মনে হয়েছে যে উনি আসলে চান যে মনে করেন যে আপনার শরীরে একটা ফোড়া হয়েছে, তাই না? তো এখন একটা শরীরে ফোড়া হলে এর কারণ কি? নিশ্চয়ই কোনো ব্যাকটেরিয়া ভাইরাস আপনার শরীরের মধ্যে ঢুকছে, শরীরের মধ্যে ঢুকছে। এখন আপনি যদি উপর দিয়ে জাস্ট খালি কোনো প্রলেপ দেন, কোনো মলম, তাহলে হয়তো উপর দিয়ে উপর দিয়ে ফোড়াটা সেরে যেতে পারে, বাট ভিতরে তো ওই অসুখটা সারবে না। ওইটা করতে গেলে কি করতে হবে? ওইটা করতে গেলে যে কাজটা করতে হবে, আপনাকে অ্যান্টিবায়োটিক জাতীয় কোনো ওষুধ টষুধ আপনাকে খেতে হবে, তাহলে কিন্তু আপনি অসুখটা সারবেন। তো এই নিঝুম মজুমদারের কথাবার্তা শুনে মনে হচ্ছে অথবা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তাকে বাধ্য হতে হচ্ছে ওই শরীরে ফোড়া হয়েছে, উপরে মলম দিয়ে ওটা ঢেকে রাখো, ওটাকে উপর দিয়ে জাস্ট যেটুকু পরে সারিয়ে রাখো, আর ভিতরে যে রোগ জীবাণু টিবাণু আছে এগুলো নিয়ে মাথা টাথা ঘামানোর দরকার নেই, ওটা রক্তের মধ্যে আছে না, ওটা তো দেখা যাচ্ছে না, শরীরের মধ্যে আছে, ওটা তো দেখা যাচ্ছে না, সো এটাকে বের করার দরকার নাই। ওনার উদ্দেশ্য সম্পর্কে আমার কোনো সন্দেহ নেই যে এটা ভালো, এবং বেসিক্যালি বাংলাদেশ অবশ্যই অবশ্যই অন্যান্য যে সভ্য উন্নত দেশ আছে তার সাথে তাল মিলায় চলুক, এটা কিন্তু সবাই আমরা চাই। কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলাদেশের এই যে 90-91% মানুষ যে ধর্ম বা আদর্শ বিশ্বাস করে, আর সেই ধর্মের যারা ধারক বাহক এবং যারা এগুলো শিখছে আর কি সারা জীবন, তারা কি আসলেই তাদের ধর্মে যা আছে তার বাইরে কথা বলে? এখন এই যে 90-91% লোকজন সুজলা সুফলা শস্য শ্যামলায় বাংলাদেশে বসে, আমরা জানতাম যে আজকে থেকে সেই 30, 40, 50 বছর আগে এরা ঠিকই অসাম্প্রদায়িক ছিল, ধর্মনিরপেক্ষ ছিল, উদার ছিল, কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কে বুদ্ধিস্ট এটা বোঝা যেত না, কিন্তু এখন এটা বোঝা যাচ্ছে। তাহলে এর রহস্যটা কি? রহস্য হচ্ছে গত 4-5 যুগ ধরে বাংলাদেশে আমরা বিভিন্ন ধরনের গণবিরোধী সরকারের আমরা উত্থান দেখি। আর এই গণবিরোধী সরকার যে কাজটা করে সাধারণত একেবারে সহজ সরল একটা কাজ করে ক্ষমতায় টিকে থাকার জন্য, সেটা হলো যে মানুষদেরকে ধর্মের মধ্যে ঢুকিয়ে দেওয়া। আর এইটা খুব বেশি সম্ভব হচ্ছে মুসলমানদের ক্ষেত্রে, এটা অন্য ধর্মের মানুষের ক্ষেত্রে এতটা প্রযোজ্য না। মানে মুসলমানদের ক্ষেত্রে প্রয়োগ করলে এটার ফল খুব হাতে নাতে পাওয়া যায়, কারণ দুনিয়া অন্য কোনো ধর্মীয় লোকের চাইতে মুসলমানরা হলো তাদের ধর্মের ব্যাপারে সবচাইতে বেশি নিবেদিত প্রাণ এবং সবচাইতে বেশি বিশ্বাসী। সুতরাং গত 4-5 দশক ধরে বিভিন্ন গণবিরোধী সরকার এবং তাদের আনুকূল্যে বাংলাদেশে বিপুল পরিমাণে মসজিদ মাদ্রাসা এগুলো তৈরি হয়ে গেছে এবং একই সাথে বিশাল সংখ্যক হুজুর এবং ওয়াজি হুজুর তারা তৈরি হয়ে গেছে, এবং যারা কিন্তু প্রতিনিয়ত বিশাল বিশাল ওয়াজ মাহফিল করে দেশের মানুষের মন মানসিকতাকে চেঞ্জ করে ফেলছে। নিজাম মজুমদার চালাক মানুষ, স্মার্ট গাই, সে ভালো করে এগুলো জানে, সে ভালো করেই জানে, কিন্তু তারপরে সে চেষ্টা করে যাচ্ছে যে এইগুলাকে সাইড করে যদি কোনো কায়দায় বাংলাদেশকে সামনের দিকে এগোয় নিয়ে যাওয়া যায় কিনা। মুশকিলটা হচ্ছে নিজাম মজুমদার সাহেব, আমি জানি যে আপনি বাংলাদেশের মঙ্গলই চাচ্ছেন, কিন্তু আপনার এই বক্তব্য বাংলাদেশের খুব বেশি মানুষের কাছে আবেদন তৈরি করে না, বুঝছেন? কারণ অলরেডি বাংলাদেশের মানুষের মন এবং মানসিকতাকে এই হুজুরা চেঞ্জ করে ফেলছে। এখন আপনি যদি এসে বলেন যে এই হুজুররা যা বলে তার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, পাবলিকই বিশ্বাস করবে না। করতে পারে কিছু কিছু সিটকেশন পাবলিক আছে না, ধরেন যে 100 জনের মধ্যে 2, 4, 5 জন আছে না, তারা হয়তো আপনার এই বক্তব্য টক্তব্যগুলোকে হয়তো কী করতে পারে, সমর্থন করতে পারে, বাট সিংহভাগ মানুষ বাংলাদেশের এই মানুষদেরকে সমর্থন করবে না। এর কারণ হচ্ছে এরা আপনার দেখা ছোটোকালের সেই মমিন মুসলমান না, এই যারা ছিল ধর্ম নিরপেক্ষ, উদার, শান্তিবাদী, সেই ছোটোকালে যে বাংলাদেশের মানুষদেরকে আপনি দেখছেন, সেই বাঙালি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেই বাংলাদেশের মানুষ চেঞ্জ হয়ে গেছে। বাস্তবতাটাকে আপনার স্বীকার করতে হবে। আর আপনি বললেন যে এই হুজুররা যা বলে তার সাথে প্রকৃত ইসলামের কোনোই সম্পর্ক নেই, এটা হলো ওই আপনি মলমের প্রলেপ দিচ্ছেন, বুঝছেন? আপনি নিজে কিন্তু খুব ভালো করেই জানেন সম্পর্ক আছে কি না, তাই না? আচ্ছা, উদাহরণস্বরূপ আমরা দু একজন হুজুরের বক্তব্য শুনি, দেখি আসলে তাদের বক্তব্যের সাথে এই ইসলাম ধর্মের কোনো সম্পর্ক আছে কিনা, তাই না?
এদের কথাবার্তার বেশিরভাগ সময় হচ্ছে মেরে ফেলো, কেটে ফেলো, কোপাও, ওকে ধরো, তাকে ধরো, একে পেটাও, তাকে পেটাও, মানে মারামারি ছাড়া, কাটাকাটি ছাড়া আর কোনো কথাই নেই। আমি
এক্স্যাক্টলি, এই যে মেরে ফেলো, কেটে ফেলো, কোপাও, ঠিকই এগুলো শুনলে মনে হয় যে খুবই বর্বর নিষ্ঠুর কাজ। এবং আপনি তো ওই ধরনের আপ্তবাক্যই বিশ্বাস করেন যে ইসলাম হলো শান্তির ধর্ম, রাইট? এবং সাধারণ অনেক মানুষও, বিশেষ করে রসালো টাইপের যে মুসলমান আছে, তারাও কিন্তু একই জিনিস বিশ্বাস করে যে ইসলাম হলো শান্তির ধর্ম। শুনতে খুবই ভালো লাগে, কিন্তু মুশকিলটা হচ্ছে ইসলাম হলো শান্তির ধর্ম, এই জিনিসটার সাথেই তো আসলে কোরআন হাদিসের সম্পর্ক নাই। এটাই তো আসলে একটা আপ্তবাক্য ছাড়া আর কিছুই না, তাই না? কারণ আপনি যেহেতু চালাক মানুষ, আপনি কোরআন হাদিসের মধ্যে পড়ে ফেলছেন, এবং এই যে হুজুরা যে বলে যে মেরে ফেলো, কেটে ফেলো, মানে আক্রমণ করো, তো এই সমস্ত বিষয়ের সাথে কি কোরআন হাদিস অর্থাৎ ইসলামের কি কোনো সম্পর্ক নাই? কেন কোরআনে বলা আছে না সূরা তাওবার 5 নম্বর আয়াতে, নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে হত্যা করো মুশরিকদেরকে যেখানে পাও, কি বলা আছে না? তারপরে ইসলাম গ্রহণ করলে ছেড়ে দাও, 29 নম্বর আয়াতে কি বলা আছে না সূরা তাওবার, যুদ্ধ করো ইহুদি ও খ্রিস্টানদের সাথে যারা ইসলাম গ্রহণ করে নাই, অতঃপর যদি ইসলাম গ্রহণ করে তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, কি বলা আছে না? তারপরে সূরা আনফালের 12 নম্বর আয়াতে ওখানে কিভাবে কাফেরদেরকে হত্যা করতে হবে, একেবারে জোড়ায় জোড়ায় কোপ দিয়ে কেটে খণ্ড বিখণ্ড করতে হবে, সূরা আনফালে এই বিষয়গুলো আছে না? তারপরে হাদিসে কি বলা আছে না? হাদিসে কি বলা আছে না যে যারা নাকি ইসলাম ত্যাগকারী অর্থাৎ মুরতাদ, তাদেরকে কিভাবে হত্যা করতে হবে? আর যারা নাকি ইসলামের সমালোচনা করবে, নবীর সমালোচনা করবে, কিভাবে তাদেরকে হত্যা করতে হবে, এগুলো বলা আছে না? এই যে কাব বিন আশরাফ নামে একজন কবি ছিল, যে নাকি ছিল ইহুদি, তো ইহুদিরা তো আর ওই হযরত মুহাম্মদকে নবী মানত না। তো স্বাভাবিকভাবে হযরত মুহাম্মদ যখন নিজেকে নবী দাবি করতেন তখন তো কাব বিন আশরাফ সে তো তার তৌরাতের কাহিনী অনুযায়ী কেন এবং কিভাবে হযরত মুহাম্মদ নবী হতে পারে না সেটাই প্রকাশ করত।
কারণ তৌরাত কিতাবে বলা আছে যে সেখানে নবী আসবে কি বনি ইসরায়েলি বংশ থেকে, রাইট? তো হযরত মুহাম্মদ তো বনি ইসরায়েলি বংশ ছিল না, সে ছিল পৌত্তলিক প্যাগান বংশ থেকে আসা। সুতরাং তৌরাতের কাহিনী অনুযায়ী হযরত মুহাম্মদ কোনোভাবেই নবী হতে পারে না। অথচ এই হযরত মুহাম্মদ আবার দাবি করছেন উনি বিবলিক্যাল ধারার নবী, অর্থাৎ আব্রাহাম, আইসাক, মোসা, দায়ুদ, সোলেমান ইত্যাদি ধারায় নবী, রাইট? এবং ওরা কিন্তু সবাই বানি ইসরায়েল। এখন ওই ধারায় যদি হযরত মুহাম্মদ নিজেকে নবী দাবি করেন তাহলে তো তাকে অবশ্যই বানি ইসরায়েল বংশ থেকে আসতে হবে, কিন্তু উনি তো বানি ইসরায়েল বংশ থেকে আসেননি। এবং সেই জন্যেই কিন্তু একেবারে সঠিকভাবেই কাব বিন আশরাফ, যে নাকি ইহুদি কবি ছিল, একজন মানে বুদ্ধিমান লোক ছিল সেই যুগে, তো সে তার তৌরাত কাহিনীর ধারাবাহিক যে সিস্টেম বা নীতি অনুযায়ী, ভবিষ্যৎবাণী অনুযায়ী সে বলতো যে না, হযরত মুহাম্মদ কোনোভাবেই নবী না। এবং তার ফলাফল কী হয়েছিল? নবী কিন্তু একজন আততায়ীকে পাঠিয়েছিলেন যে যাও তাকে হত্যা করে আসো, রাইট? এবং যখন হত্যা করে আসলো, হত্যা করতে গেল, তখন কিন্তু ওই কারণ কাব বিন আশরাফ ছিল একজন ধনী লোক, একটা দুর্গের মধ্যে বাস করতো, তার কাছে পৌঁছানো অত সহজ ছিল না। তো যখন একজন সাহাবী নবীকে বলল যে আমি তাকে হত্যা করতে যাচ্ছি, কারণ সে আপনাকে অপমান করছে, আপনাকে নবী বলে স্বীকার করে না, তো তখন নবী কিন্তু তাকে অনুমতি দেয় যে ঠিক আছে যাও। তখন ওই সাহাবী বলে যে আমি তো তার দুর্গে ঢুকতে গেলে আমার একটু মিথ্যা কথা বলতে হবে, একটু প্রতারণার আশ্রয় নিতে হবে, সেটা কি আমি পারবো? নবী বললেন যে হ্যাঁ পারবে। তো সেইভাবে গিয়ে কি কাব বিন আশরাফকে হত্যা করে যখন চলে আসলো, তখন নবী কি সুবহান আল্লাহ বলে আল্লাহর কাছে তার জন্য দোয়া কামনা করলো না, তার উপরে মানে রহমত বর্ষণ করলো না। তো এই কাহিনীগুলো তো একেবারে ইহুদিরা ভালো করেই জানে, জানে না? এই যে বিভিন্ন সময় এই যে নবী যে তার সাহাবীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যুদ্ধে যেতেন, যেমন উদাহরণস্বরূপ যে খায়বারের যুদ্ধের বিষয়টা তো খুবই বহুল প্রচলিত, রাইট? তো খায়বারের ওই যে ইহুদিদের ইয়ে কী ছিল, অপরাধ কী ছিল, তারা ইসলাম গ্রহণ করে নাই, রাইট? তারা ইসলাম গ্রহণ করে নাই, কারণ ইহুদিরা কোনোভাবে আসলে মুহাম্মদকে নবী হিসাবে মানতে পারে না। কারণ হযরত মুহাম্মদ যদি ওই তৌরাত কিতাবের ধারাবাহিক সিস্টেমে ধারাবাহিক যে বিধি বা বিধান ওই অনুযায়ী নিজেকে যদি নবী দাবি করেন, তাহলে উনি আসলে কোনোভাবেই নিজেকে নবী প্রমাণ করতে পারেন না, কারণ সেখানে প্রথম শর্তই লঙ্ঘিত হয়, কারণ উনি বানি ইসরায়েল গোত্র থেকে না। আর তৌরাতের বিধান হচ্ছে যে নবী যদি হতে হয় তাহলে তাকে বানি ইসরায়েল গোত্র থেকে হতে হবে। এই জন্যে কিন্তু ওই যে ইহুদিরা কোনোভাবেই তাকে নবী হিসেবে মানত না আর কি। তো খায়বারের ইহুদিরা তারা হযরত মুহাম্মদকে নবী হিসেবে মানত না। তো এর ফলে কি হচ্ছে, নবী একদিন ভোরবেলায় একেবারে মানে সূর্য ওঠার আগে অন্ধকার থাকতে তার দলবল নিয়ে কি খায়বারে গিয়ে আক্রমণ করলেন। আক্রমণ করে ওই জায়গায় তখন ওই ইহুদিরা কি তারা চাষবাস কাজ করতো আর কি, তো যন্ত্রপাতি নিয়ে তারা চাষবাস করার জন্য বের হচ্ছিল, তখন তাদের উপর আতর্কিত আক্রমণ করা হয় এবং আক্রমণ করে তাদেরকে কী করা হয়, ওখানে পুরুষ মানুষ অধিকাংশকে হত্যা করা হয়। ইহুদি সর্দার যে কিনানা, তাকে প্রচণ্ড রকম নির্মম অত্যাচার করে তাকে হত্যা করা হয়। কারণ নবীর ধারণা ছিল যে তার কাছে অনেক ধন টন আছে, তো ওইগুলো লুকায় ফেলছে, এই জন্য তাকে বেশ অত্যাচার করে সে ধন সম্পদ যেগুলো আছে সেগুলো বের করার চেষ্টা করা হয়। তো তারপরে সে কিন্তু বলেনি। এবং অতঃপর তার যে স্ত্রী সাফিয়া, এইটা সর্বপ্রথমে দাহিয়া কালবির ভাগে গনিমতের মাল হিসাবে পড়েছিল। তো একজন সাহাবী নবীকে এসে বলল যে হুজুর, এই দাহিয়া কালবির এই ভাগে যে সাফিয়া পড়ছে, এই সাফিয়া তো ইহুদি সর্দার কিনানার স্ত্রী এবং সে একমাত্র তোমার জন্যই যোগ্য এবং সে খুবই সুন্দরী। তখন নবী তাকে বললেন, এই দাহিয়া কালবিকে বলো সাফিয়াকে নিয়ে যেন আমার সামনে হাজির হয়। তো যখন দাহিয়া কালবি ওই সাফিয়াকে নিয়ে নবীর সামনে হাজির হলেন, তো নবী তার দিকে তাকালেন, তাকিয়ে মাথা উঁচু করে তাকালেন এবং তাকানোর পরে দাহিয়া কালবিকে বললেন, এই সাফিয়াকে বাদ দিয়ে তুমি অন্য একজন নারীকে গনিমতের মাল হিসেবে নাও। এবং অতঃপর নবী নিজেই সাফিয়াকে গ্রহণ করলেন। কি হিসাবে? গনিমতের মাল হিসাবেই তো গ্রহণ করলেন। পরবর্তীতে উনি দয়া পরবশ হয়ে, কারণ নবীর শরীর তো দয়ার শরীর, রাইট? উনি দয়ার সাগর, উনি দয়া পরবশ হয়ে যদি গনিমতের মাল হিসেবে ওই সাফিয়াকে উনি গ্রহণ করেছিলেন, তারপরে উনি এই সাফিয়াকে বিয়ে করেছিলেন, তাকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন। এটাই। এখন এই যে টোটাল কাহিনীটা, এখানে এই কাহিনীটার মধ্যে কি শিক্ষা আছে? ধরো মারো কাটো, তাই না? অর্থাৎ যারা মুমিন মুসলমান তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে সারা দুনিয়ার মানুষ তাদের কথা শুনবে, ইসলাম গ্রহণ করবে। আর যদি সেটা না করে তাহলে কি ধর্ম মারো কাটো। এবং সেটার জন্য আগাম কোনো সতর্ক সংকেত দেওয়ার দরকারও নেই। কারণ সহি মুসলিমের 1 নম্বর অধ্যায়ের 30 থেকে 36 নম্বর যে হাদিসগুলো আছে, ইমান অধ্যায়, সেখানে কি নবী, আল্লাহ নবী কি বলছেন? আল্লাহ নবী বলছেন, যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলবে, ততক্ষণ তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে আমি আদিষ্ট হয়েছি।
এটার অর্থ কি? অর্থ হচ্ছে সারা দুনিয়ায় যতক্ষণ অমুসলিমরা ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়ে থাকেন, তো সেই নির্দেশটা তো তার যে উম্মত, মানে পৃথিবীতে অনেক যে মুমিন মুসলমান আছে তাদের জন্য প্রযোজ্য না। তো হুজুররা ওয়াজিরা এ কথাগুলোই তো বলে, এ কথাগুলোই বলে না, এ কথাগুলোই তো ওয়াজে বলে। এই জন্য তারা বলে মারো, কাটো, ধরো। আর যারা নাকি আপনার মতো এই যে আলেমদের আপনি সমালোচনা করেন, কি করেন না? তাই আলেমদের সমালোচনা করা তো অনেকটা ইসলামের বিরুদ্ধে সমালোচনা করা, কারণ এই আলেমরা নবীর ওয়ারেস না, নবীর ওয়ারেস কিন্তু এই আলেমরা। তো কাব বিন আশরাফকে হত্যা করা হয়েছিল নবীকে সমালোচনার জন্যে। তাহলে বর্তমানে যারা এই আলেমদের সমালোচনা করে, অর্থাৎ নবীর ওয়ারেসদের সমালোচনা করে, তারা কি তাহলে ওই কাব বিন আশরাফের মতো অপরাধী না? তো তাদেরকে ধরো মারো কাটো, এটা তো করতেই হবে। তো এটাও তো ইসলামের বক্তব্য নাকি? আপনার উদ্দেশ্য মহৎ, আপনি চাচ্ছেন যে সুন্দর একটা বাংলাদেশ গড়ে তোলা হোক, যেখানে মানুষ হবে উদার, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ। আমি সেটাও বুঝি। অথচ আপনি যে পদ্ধতিতে এগোচ্ছেন সেটা হলো মলম দেওয়া আর কি, উপরে মলম দেওয়া, আর ওই ভিতরে অরিজিনাল ইসলামিক শিক্ষাগুলোকে কি চেপে যাওয়া, মানে ওইগুলোকে বলা যাবে না। আপনি যদি এখন বলেন যে এরা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবে না, সেটাও কিন্তু সম্ভব না। কারণ বিগত ওই যে 4-5 দশক ধরে এদেরকে এমনভাবে লালন পালন করা হয়েছে, প্রতিপালন করা হয়েছে, এবং এর ফলে এদের পিছনে এত বিশাল জনসমর্থন অলরেডি চলে আসছে। এরা এখন গোটা বাংলাদেশে, মানে গোটা বাংলাদেশে মানে বাংলাদেশে আর কি, এখন শরিয়া শাসন কায়েমের স্বপ্ন দেখে। যেহেতু ওই যে পার্শ্ববর্তী আফগানিস্তানে তালেবানরা ক্ষমতায় চলে আসছে, তো এরা চিন্তা করছে, হায় রে, বাংলাদেশের সিংহভাগ মানুষই তো আমাদের পিছনে ছোটে, আমাদের কথায় নাচে, তাহলে এই দেশে কেন শরিয়া কায়েম করবো না? শরিয়া কায়েম করতে গেলে তো মিষ্টি কথায় হবে না। 1979 সালে ইরানে যখন শরিয়া কায়েম হয় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির দ্বারা, তো মিষ্টি কথায় হয়েছিল নাকি না? বিপ্লব ঘটিয়ে হয়েছিল, রাইট? আর আফগানিস্তানে দুইবার কিন্তু তালিবানি সরকার ক্ষমতায় আসলো, মানে শরিয়া শাসন আসলো, তো কোনোবার কি মিষ্টি কথা হয়েছিল নাকি না? মিষ্টি কথা হয়নি। তো এই হুজুরা তো ভালো করেই জানে যেখানে মিষ্টি কথায় বাংলাদেশে শরিয়া কায়েম হবে না, অথচ অ্যাট the same time তারা দেখতে পাচ্ছে তাদের পিছনে বিশাল জনগোষ্ঠীর সমর্থন, তো তারা তো সেই স্বপ্ন দেখছে, তাই না? তো এই স্বপ্ন দেখাতে গেলে সেটা মিষ্টি কথায় যে হবে না, এটা তো এরা ভালো করেই জানে। এদেরকে এত মানে মূর্খ হিসাবে গণ্য করলে তো হবে না।
এরা তো জানে। এবং নবী নিজেও যে ইসলামী রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন মদিনায়, সেটা কি মিষ্টি কথায় হয়েছিল নাকি? উনি যখন মক্কাতে মিষ্টি মিষ্টি কথা বলতেন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, এই সমস্ত কথাবার্তা বলতেন। আবার বলতেন যে যারা নাকি ইহুদি নাসারা মানে সাবেই খ্রিস্টিয়ান, সাবেই খ্রিস্টিয়ান ইত্যাদি আছে, যদি তারা ভালো কাজ করে তাহলে শেষ বিচারে তারা দুঃখিত হবে না, তারাও পুরস্কার পাবে। এই সমস্ত কথা কি বলেছিলেন না নবী একেবারে মক্কায়? তো এতে কি কাজ হয়েছিল নাকি? ইসলামী শরিয়া শাসনের রাজ্য তৈরি হয়েছিল নাকি? না, তার কথা খুব বেশি মানুষ শোনে নাই। এরপর তো উনি হাতে অস্ত্র ধরলেন, মদিনায় একটি ইসলামী রাজ্য তৈরি করলেন। তো নবীর ওয়ারিস এই সমস্ত আলেম এবং হুজুরা, তারা তো একই শিক্ষায় শিক্ষিত, তাই না? এবং বাস্তবে হতো তাই, বাস্তবেও আমরা তো দেখি যে বিপ্লব না করে তো ইসলামী শাসন কায়েম করা যায় না। তো হুজুরা সেই স্বপ্নে বিভোর। এখন আপনি এসে এই সমস্ত প্রলেপ মার্কা কথাবার্তা বললে তো কোনো কামে দিবে না, তাই না? তো যাই হোক, আপনার উদ্দেশ্য ভালো, মহান, দেখেন আপনি কতদূর কি করতে পারেন। তবে আপনি যে বললেন যে এদের কথাবার্তা, আচার আচরণ, এই যে খুন করো, ধরো, মারো, কাটো, এর সাথে তাদের ধর্মের কোনো সম্পর্ক নাই, এইটা আপনার মুখ থেকে মানায় না। আপনি বক্তব্যটাকে একটু ভিন্ন কায়দায় বলতে পারতেন যে হ্যাঁ, জিহাদ আছে, ধর্মেরও কাটো বিষয়টা আছে, তো মানে যে কায়দাটা ওই রসালো মুসলমানরা করে, আপনি অবশ্য ওইটা না করে একেবারে ডাইরেক্টলি অস্বীকার করলেন, এইটা আসলে ঠিক হয় না। এর ফলে যারা নাকি ইসলাম চর্চা করে বা ইসলাম জানে তাদের কাছে আপনার গ্রহণযোগ্যতাটা কমে যাচ্ছে। অর্থাৎ আপনি একেবারে পুরাই মানে তেলসা প্রকৃতির মানুষ, সেটাই কিন্তু ইয়ে হচ্ছে। আপনি বললেন যে এই যে ধর্ম আরও কাটো, এর সাথে কিন্তু কোনো ইসলামের সম্পর্ক নেই, বললেন না। না, বিষয়টা হলো এরকম না বলে আপনার বলা উচিত ছিল কি জানেন, ওইটা বললে কিছুটা মুখ রক্ষা হতো। বলতেন যে হ্যাঁ, নবীর আমলে নবীর উপর অত্যাচার করতো ইহুদি নাসারা কাফেররা মুশরিকরা অত্যাচার করতো, তখন কি ইসলাম প্রতিষ্ঠিত করতে গেলে এইরকম অস্ত্র ধারণ করা ছাড়া, ধর্ম আরও কাটো এগুলো ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু তারপরে তো ইসলাম, দিন ইসলাম কি উনি তো একেবারে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন, গোটা পৃথিবীতে এখন ছড়িয়ে গেছে, এখন তো সেই প্রেক্ষাপট নাই, এখন তো ধর্ম আরও কাটো এগুলো করা যাবে না। এটা সেই যুগের জন্য প্রযোজ্য ছিল, যেটা নাকি রসালো মুসলমানরা বলে। যদিও এই যুক্তিটাও ঠিক না, এই যুক্তিটাও আসলে গ্রহণযোগ্য না, কারণ কোরআনের নির্দেশ, নবীর নির্দেশ, এগুলো তো চিরকালীন, রাইট? অর্থাৎ নবী যে বললেন অমুসলিমরা যতক্ষণ ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছে, এটা হলো চিরন্তন নির্দেশ। এবং এই নির্দেশগুলোর ওই যে কোরআনিক সাপোর্ট কোনটা, ওই যে সূরা তাওবা, সূরা তাওবা পড়লে ওখানে দেখা যায় 73 নম্বর আয়াতে বলা আছে যারা অমুসলিম এবং কাফের মুনাফিক তাদের বিরুদ্ধে, তাদের প্রতি কঠোর হন, তাদের সাথে কঠোরভাবে যুদ্ধ করুন, তাই না? তো অর্থাৎ তারপরে আমি যেটা বলতে চাচ্ছি, মানে ওইভাবে বললেও কিছুটা আর কি ইয়ে হয় যে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এগুলো আগে ছিল এখন নাই, আগে ছিল এখন নাই, হ্যাঁ, কিন্তু আসলে তাতেও রক্ষা হয় না, কারণ এই যে উটকো nastik মাস্তিক যেগুলো আছে তারা তো সারাক্ষণ এটার এগেনস্টে লেগে থাকে, তাই না? তো যাই হোক, আপনার যে ইচ্ছা বা উদ্দেশ্যটা সফল হোক এই কামনা করছি। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।